একটি ঘন সবুজ বনে যেখানে শিয়াল ঝুমু আর কচ্ছপ মিঠু পাশাপাশি হাঁটছিল। তারা খুব ভালো বন্ধু, কিন্তু একে অপরকে নিয়ে মজা করতে ভালোবাসত। একদিন ঝুমু বলল, মিঠু, তুমি এত ধীর। আমরা দৌড় প্রতিযোগিতা করি, দেখি কে জেতে। মিঠু একটু মুচকি হেসে রাজি হয়ে গেল। বনের সব প্রাণী জড়ো হয়ে প্রতিযোগিতা দেখছিল। ঝুমু দৌড় শুরু করতেই দৌড়ে অনেক দূর এগিয়ে গেল। মিঠু আস্তে আস্তে চলতে শুরু করল। ঝুমু ভাবল, মিঠু তো এত ধীর, আমি একটু ঘুমিয়ে নিই। সে একটা বট গাছের নিচে শুয়ে আরামে ঘুমিয়ে পড়ল। মিঠু ধীরে ধীরে চলতে থাকল। সে কখনো থামল না, ক্লান্তও হল না। তার চোখে ছিল একাগ্রতা। ঝুমু ঘুম থেকে উঠে দেখল, মিঠু প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। সে তাড়াহুড়ো করে দৌড়াতে শুরু করল, কিন্তু মিঠু ততক্ষণে জিতে গেছে। সবাই মিঠুকে শুভেচ্ছা জানাল। ঝুমু বলল, মিঠু, তুমি ধীর হলেও মনোযোগী আর পরিশ্রমী। আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখলাম।
একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।